আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? প্রতিদিনের মতো আমি রান্না করতে চলে আসলাম। আজকে আমি রান্না করব মুরগির মাংস। মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন বাটা মশলাগুলো দিয়ে দেবো। মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে আমি ঝাঁকার উপর রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ, যাতে বাড়তি পানিটা ঝরে বের হয়ে যায়। এই মাংস রান্না করলে অতটা পানি বের হবে না, খেতেও ভালো লাগবে। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো, ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। বাসায় মাংস রান্না থাকলে বাচ্চাদের জন্য খাওয়ার আর কোনো চিন্তা থাকে না, আর ওরা পছন্দ করার জন্য আমার রান্না করতেও বেশ ভালো লাগে। মাছ রান্নার চেয়ে মনে হয় মাংস রান্নাটাই বেশি তাড়াতাড়ি হয়ে যায়, অত পেরেশানি লাগে না। কাটা পেঁয়াজ রসুন দিয়ে আমি বেশ কিছুক্ষণ মাংসটা মাখিয়ে আমি রেখে দেবো, যাতে মাংসের মধ্যে ভালো করে মশলাগুলো ঢুকে যায়। এ ফাঁকে আমি অন্য কিছু কাজ করে নেব, মাংসটা মশলাগুলো ঢুকে যাবে। চুলার হাঁড়িটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো, কাটা পেঁয়াজ রসুন দিয়ে দেবো, গরম মশলা দিয়ে আমি এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা গোলাপি করে মাংসগুলো দিয়ে দেবো। এভাবে মাংসগুলো আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। যেহেতু পোলট্রি মুরগির মাংসগুলো নরম, সেজন্য কিছুক্ষণ কষিয়ে আমি আলু দিয়ে দেবো। আলুটা যাতে ভালো করে সিদ্ধ হয় সেজন্য একটু আগেই আলু দেবো। আলু দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আলুটাও কষিয়ে নেব। আলুগুলো সিদ্ধ হয়ে মাংস থেকে যখন তেলটা ফুটে বের হবে, নিচে কোনো পানি থাকবে না কষানোর সময়, তখন আমি ফুটানো গরম পানি দিয়ে ঝোলের পানি দিয়ে দেবো। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে আমি বেশ কিছুক্ষণ মাংসটা রান্না করে নেব। মাংস রান্নাটা প্রায় হয়ে এসছে। নামানোর আগ দিয়ে আমি গরম মশলা, জিরা এগুলো শুকনো খোলায় ভেজে নিয়ে আমি এখন এর মধ্যে দিয়ে দেবো। মাংস নামানোর আগ দিয়ে গরম মশলার গুঁড়াটা যদি দেওয়া যায় তাহলে মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, মাংস রান্নাটা খেতেও খুব স্বাদ হয়। ভাজা মশলা দেওয়ার পর আমি মাংসটা বেশিক্ষণ চুলার উপর রাখবো না, খুব সুন্দর একটা সেন্ট বের হলেই আমি মাংসটা চুলার থেকে নামিয়ে নেব। এটা চচ্চড়িটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, এখন আমি পেঁয়াজ রসুন দিয়ে তেলের উপর দিয়ে দেবো। এই চচ্চড়ি ডাঁটাটা সিজনের সময় পাওয়া যায়, সবসময় এটা পাওয়া যায় না। দুপুরে আমি এই চচ্চড়ির ডাঁটাটা বেশিরভাগ দিনে রান্না করে থাকি। এই ডাঁটা রান্নাটা আমার কাছে বেশ ভালোই লাগে। বন্ধুরা, আমি প্রতিদিন যা রান্না করি তাই আপনাদের মাঝে তুলে ধরি। আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আর ঝিঙে ভাজিটা করে নেব। এভাবে ঝিঙে ভাজিটা করে আমার রান্নাটা শেষ করে দেবো। আল্লাহ হাফেজ।